নমস্কার, আমি astrologer Suranjit Ghosh. আমাদের নক্ষত্র নিয়ে যে বিশেষ আলোচনা চলছে সেই নক্ষত্র পর্বের আজকে সপ্তম পর্ব, এপিসোড নাম্বার সেভেন। আজকের আলোচনার বিষয়, আজকে জন্ম নক্ষত্র যেগুলো নিয়ে আলোচনা করব সেগুলো প্রত্যেকটি বৃহস্পতির নক্ষত্র এবং সেই নক্ষত্রগুলি হলো পুনর্বসু, বিশাখা এবং পূর্ব ভাদ্রপদ। তো যারা আপনারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন বিষয় আগ্রহী হলে পরে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আগামী দিনেও আরো জ্যোতিষ সংক্রান্ত যে সমস্ত আলোচনা আমি করব সেগুলো আমার ভিডিওর মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে আপনারা পাবেন। যারা এখনো পর্যন্ত নিজেদের জন্ম নক্ষত্র জানেন না তারা অবশ্যই জন্ম নক্ষত্র জানার চেষ্টা করুন। আবারও বলছি, জন্ম নক্ষত্রের মধ্যে জীবনের অজানা কিছু তথ্য কিন্তু লুকিয়ে থাকে। তো আসুন আজকের ভিডিও সপ্তম পর্ব শুরু করি বৃহস্পতির তিনটি নক্ষত্র নিয়ে। বৃহস্পতির প্রথম নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। এই নক্ষত্রের দেবতা অদিতি। এই নক্ষত্রের প্রতীক তৃণ অর্থাৎ ঘাস। এই নক্ষত্র কিন্তু অবস্থান করছে মিথুন রাশিতে দশ ডিগ্রি এবং কর্কট রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট। দুটি রাশির কারকতা, দুটি রাশির অধিপতি বুধ, চন্দ্র এবং নক্ষত্রের নিজস্ব কারকতাকে সংমিশ্রণ করে এই নক্ষত্রের একটি নিজস্ব চারিত্রিক চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য তৈরি হয়েছে। এবং এই নক্ষত্রের মধ্যে আমরা সাধারণত বুধ, চন্দ্র এবং বৃহস্পতির একটা সুন্দর সংমিশ্রণ দেখতে পাই। এই নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তি যারা আছেন তারা ভীষণ সুন্দর চরিত্রের হয়, তাদের চরিত্র খুব ভালো হয়, তারা খুব কৌলিন্য হয়, তাদের মধ্যে বনেদিয়ানা থাকে, তাদের মধ্যে সততা থাকে, তারা খুব লয়াল মানুষ হয়, তারা খুব লয়াল মানুষ হয়, তাদের মধ্যে সততা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। এই ধরনের জাতক জাতিকাদের যদি কোনো মঙ্গল কর্মের সাথে যুক্ত রাখেন বা কোনো মঙ্গল কর্মের জন্য কোনো শুভ অনুষ্ঠানে যদি এদেরকে দায়িত্ব দেওয়া হয় তাহলে এরা সেই কাজকে একদম একশো শতাংশ সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তুলতে পারে। কারণ এই নক্ষত্রের ব্যক্তিদের মধ্যে এটি বিশেষভাবে দেখতে পাওয়া যায়। এদেরকে যে কোনো শুভ কাজে, শুভ অনুষ্ঠানে যদি রাখেন তাহলে সেই কর্ম খুব সুন্দরভাবে, খুব সুষ্ঠুভাবে মিটে মিটে যায় এবং কোনো রকম ভাবেই কোনো বাধা বিপত্তি সৃষ্টি কিন্তু হয় না। এই নক্ষত্র এমন, এই নক্ষত্রের জাতক জাতিকারা এমন হয়, এদের ভাইবস এমন হয় যে এরা সর্বদা নতুন কিছু শুরু করতে চায়। এরা নতুন কিছু শুরু করতে চায়, নতুন কিছু শুরু করে সেই জিনিসকে সামনের দিকে এগিয়ে নিয়ে গিয়ে প্রচন্ডভাবে সাফল্যমণ্ডিত করে তোলে। তার কারণ একটি, পুনর্বসু কথার অর্থ কিন্তু পুনরায় উদ্ধার করা বা পুনরায় আরম্ভ করা। যে কোনো জিনিস যেখানে শেষ হয়ে যায়, সেই শেষের পরে যে নতুন করে আবার তার সৃষ্টি বা সেই নতুন করে তার যে শুরু, সেটি কিন্তু এই নক্ষত্রের একটি বিশেষ কারকতা। বা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে, এই নক্ষত্রের জাতক জাতিকাদের চরিত্রে তাদের কিন্তু এই বিশেষ ব্যাপারটি ভীষণভাবে লক্ষ্য করা যায়। যে কোনো জিনিসকে নতুনভাবে পুনরায় শুরু করার ক্ষেত্রে এরা খুব শুভ হয়। প্রথম চরণে যারা জন্মগ্রহণ করে এই নক্ষত্রে, তারা প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হয়, তারা খুব দৃঢ় চেতা হয়, তাদের মধ্যে চেতনা বোধ খুব প্রবল হয় এবং এদের দেহে খুব সুন্দর ঔজ্জ্বল্য একটা ভাব থাকে। এদেরকে দেখলে আপনার শ্রদ্ধা করতে, ভক্তি করতে ইচ্ছা করবে। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করে, তারা যে সমস্ত মানুষ বিষাদগ্রস্ত, যারা ফ্রাস্ট্রেটেড যে সমস্ত মানুষ, তাদেরকে সেই জায়গা থেকে উদ্ধার করতে এরা দারুণভাবে মেন্টাল সাপোর্ট করে। মেন্টালি এরা কিন্তু সেই সমস্ত বিষাদগ্রস্ত মানুষদের জন্য ভীষণভাবে ভগবানের দূত হিসাবে তাদের জীবনে চলে আসে। এছাড়া এরা ভীষণভাবে গম্ভীর প্রকৃতির হয় এবং এদের মধ্যে রস জ্ঞান খুবই কম থাকে। এরা খুব একটা ইয়ার্কি, ফাজলামো, ঠাট্টা এই সমস্ত এরা কিন্তু করে না। তৃতীয় চরণে যাদের জন্ম হয় তারা সুদীর্ঘ পথ চলার পরিকল্পনা করে এবং সফল হয়। এরা কিন্তু ভীষণভাবে ভবিষ্যৎকে দেখতে পায়, অর্থাৎ এরা খুব দূরদর্শী সম্পন্ন মানুষ হয়। এই সমস্ত মানুষকে নিয়ে যদি কোনো কাজকর্মে এগোনো যায় বা এই সমস্ত মানুষ যদি কোনো কাজকর্ম ঠিক করে দেয়, তাহলে জানবেন যে সে অদূর ভবিষ্যৎকে দেখে তারপরেই আপনার সেই কাজ বা সেই কর্মকে বা সেই জায়গাকে সুনির্দিষ্ট করছে। সুতরাং এদের থেকে বুদ্ধি নিয়ে কোনো কাজকর্ম করলে কিন্তু ভবিষ্যতে খুব একটা কোথাও আটকে টাটকে যেতে হয় না। এছাড়াও এরা কিন্তু যে কোনো কাজ করার আগে সেই কাজটা সম্পর্কে যথেষ্টভাবে পড়াশোনা করে, যথেষ্ট যথেষ্ট পরিমাণে জ্ঞান আহরণ করে। এরা কিন্তু হুটপাট করে কোনো কাজ শুরু করে না বা কাউকে শুরু করার পরামর্শও দেয় না। চতুর্থ চরণে যাদের জন্ম এই নক্ষত্রে, তারা ভীষণভাবে পরোপকারী হয়। এতটাই পরোপকারী হয় যে কোনো মানুষ যদি অসফল হয়ে যায়, কোনো মানুষ যদি জীবনে সফলতা না পায়, তাহলে সেই অসফল হওয়ার পেছনে কি কি কারণ, সেই কারণগুলোকে এরা খুঁজে বার করে এবং সেই মানুষকে কিন্তু এরা সেই জায়গা থেকে উদ্ধার করে। অর্থাৎ সেই মানুষ কি কি কারণে বারবার অসফল হচ্ছে, কি কি কারণে বারবার তার জীবন থমকে যাচ্ছে, থেমে যাচ্ছে, বা কি কি কারণে তার জীবনে কোনো পরিবর্তন আসছে না, কেন পিছিয়ে পড়ছে, এই বিষয়গুলোকে খুঁটি নাটি তারা কিন্তু অবজার্ভ করে তাদের মতো করে খুঁজে বের করে তারা কিন্তু ভালো গাইড করে, ভালো আগামী দিন কিন্তু সেই মানুষকে দেখায় এবং তাতেও কিন্তু এরা ভীষণভাবে সফল হয়। এই চতুর্থ চরণের ব্যক্তিরা, চতুর্থ পদে যারা জন্মগ্রহণ করছে এই পুনর্বসু নক্ষত্রে, তারা কিন্তু এই ধরনেরই মানুষ হয়।
এবং এরা কিন্তু সাফল্য যে পায় সেই সাফল্য কিন্তু চিরকাল সাধারণভাবেই দেখা যায়, চিরকাল এই সাফল্য কিন্তু আর কখনো নষ্ট হয় না। তো এই হলো পুনর্বসু নক্ষত্র। এবার আসি বিশাখা নক্ষত্র। বৃহস্পতির আর একটি নক্ষত্র বিশাখা নক্ষত্র। এই নক্ষত্রের অবস্থান তুলা রাশিতে দশ ডিগ্রি এবং বৃশ্চিক রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট। এই নক্ষত্রের দেবতা সত্রাগ্নি এবং এই নক্ষত্রের প্রতীক হলো পত্র শোভিত সিংহদ্বার, যে সিংহদ্বার আমরা বলি সেই সিংহদ্বার। এই ধরনের মানুষেরা কিন্তু ভীষণভাবে বেপরোয়া হয়। তার কারণ একটি, এই ধরনের মানুষেরা, এই নক্ষত্রে জন্মগ্রহণকারী মানুষেরা দুটি রাশি অর্থাৎ তুলা রাশি এবং বৃশ্চিক রাশির কারকতা, সঙ্গে তুলা এবং বৃশ্চিক রাশির অধিপতি শুক্র, মঙ্গল এবং নক্ষত্রের যে নক্ষত্র লর্ড বা নক্ষত্রপতি বৃহস্পতি, এই তিনটি নক্ষত্র, এই তিনটি গ্রহের সরি এই তিনটি গ্রহের যে সংমিশ্রণ, সেই সংমিশ্রণে কিন্তু এই ব্যক্তিরা তৈরি হয় এবং এই নক্ষত্রের একটা নিজস্ব কারকতা নিয়ে যে চারিত্রিক বৈশিষ্ট্য নক্ষত্রটি তৈরি হয়, সে কারণেই এই নক্ষত্রে জন্মগ্রহণকারী মানুষেরা ভীষণ বেপরোয়া হয়, এরা খুব অ্যাটাকিং হয়, খুব ঝগড়ুটে হয়, এরা এরা ভীষণ সাহসী হয়, প্রচন্ড ভোগবিলাসী হয়। এরা অন্যের জীবন নষ্ট করার পেছনে বিন্দুমাত্র চিন্তা করে না। যদি নিজেদের স্বার্থ থাকে এদের, এরা যদি নিজেদের ভালোটা একবার বুঝে নেয় যে আমার ওই জায়গা থেকে ওই পরিস্থিতি থেকে নিজের ভালো হবে, তাহলে পরে সে যে ধরনেরই মানুষ হয় তাকে বিন্দুমাত্র দুবারও এরা ভাববে না বিপদে ফেলতে বা তাদের দুঃখের সম্মুখীন করতে এরা কিন্তু দুবারও ভাববে না। এরা শুধুমাত্র নিজের কাজের জন্য কিন্তু যে কোনো পরিস্থিতিতেই হোক এরা কিন্তু সেই জায়গায় পৌঁছাতে পারে। ভীষণ ক্ষিপ্র গতির হয় এরা, এরা মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে ভীষণ ক্ষিপ্র হয় এবং এরা যে কোনো প্রকারে নিজেদের কাজকে গুছিয়ে নিতে প্রচন্ডভাবে সক্ষম হয়। এরা কিন্তু কথায় কথায় মানুষের সর্বনাশ ডেকে আনতে পারে, এমন একটা কাজে আপনাকে নিয়ে যেতে পারে, এমন একটা কাজে আপনাকে প্রলোভন দেখিয়ে নিয়ে যেতে পারে যেখানে গিয়ে আপনি কিন্তু কিছুদিন পরে ডুবে যেতে পারেন। আপনার কিন্তু স্থায়িত্ব, আপনার কিন্তু সমস্ত রুজি রোজগার, আপনার প্রতিপত্তি, মান, যশ, বৈভব কিন্তু এরা দুম করে নিমেষের মধ্যে ডুবিয়ে ফেলতে পারে, তাতে এদের কিচ্ছু যায় আসে না। এরা এই ধরনেরই আচরণ করে। এদের কথাবার্তা সাধারণত দুমুখী। এরা কিন্তু আপনাকে আপনার মতো করে কথা বলবে, আমাকে আমার মতো করে কথা বলবে, কিন্তু আলটিমেটলি এদের যেখানে স্বার্থ আছে এরা নিজের স্বার্থের জন্যে মানুষকে যে মানুষ যে কথায় সন্তুষ্ট তাকে সেই ধরনের কথা বলে নিজের কাজ কিন্তু এরা গুছিয়ে নিতে বিরাট ভাবে পারদর্শী হয়। প্রথম চরণে যারা জন্মগ্রহণ করে এই নক্ষত্রে, তারা অন্যকে ঠকানোর প্রবৃত্তি প্রচন্ড বেশি তাদের মধ্যে দেখা যায়। অসামাজিক এবং নিষিদ্ধ যে সমস্ত জিনিসপত্র আছে সেই সমস্ত জিনিসপত্রে এরা ব্যবসায় ভীষণভাবে পটু হয় এবং সেই সমস্ত ব্যবসাতে এরা দারুণভাবে লাভের মুখও দেখে। যে সমস্ত জিনিস অসামাজিক, যে সমস্ত জিনিস অনৈতিক, সে সমস্ত জিনিসের ব্যবসায় এরা দারুণভাবে পটু হয়। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা নিজেদের ঢাক নিজেরাই ভীষণভাবে পেটায়। কি করলো না করলো জানা নেই, কিন্তু নিজেদের ঢাক এমনভাবে নিজেরা পেটাবে যেন মনে হবে যে সেই সর্বেসর্বা। এরা খুব ভোগী প্রকৃতির হয়, খুব উৎফুল্ল প্রকৃতির হয়। তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণ ক্ষিপ্র হয়, তারা ঝগড়ুটে হয়, তারা অনৈতিক কাজ বেশি করে এবং এদের কথাবার্তার মধ্যে একটা রং চড়ানোর প্রবণতা থাকে। এরা কিন্তু কোনো কথাকে খুব সহজভাবে মানুষের কাছে প্রেজেন্ট করতে পারে না, কখনোই পারে না। এবং এরা খুব সুস্বাস্থ্যের অধিকারী হয়, খুব বলশালী হয়। এবং চতুর্থ চরণে যারা জন্মগ্রহণ করেন বিশাখা নক্ষত্রে, তারা ভীষণ বুদ্ধিমান, ভীষণ সাহসী এবং খুব এনার্জেটিক হয়। এবং এই কারণে এরা কিছু কিছু ক্ষেত্রে নয়, বেশিরভাগ ক্ষেত্রেই এরা কিন্তু প্রবল ধনীয় হয়। এরা কিন্তু যে কোনো জায়গায় ভীষণভাবে নিজেকে সঁপে দিতে পারে। যেহেতু এদের সাহসটা ভীষণ বেশি, ক্ষিপ্রতাটা ভীষণ বেশি, এরা যে কোনো কাজে নিজেদেরকে দারুণভাবে সঁপে দিতে পারে। তাতে কে কি মনে করলো, কে কি ভাবলো, তার বিন্দু মাত্র এদের মধ্যে কিচ্ছু যায় আসে না। এবার আসি বৃহস্পতির তৃতীয় নক্ষত্র পূর্ব ভাদ পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের অবস্থান কুম্ভ রাশিতে দশ ডিগ্রি এবং মীন রাশিতে তিন ডিগ্রি কুড়ি মিনিট। এই নক্ষত্রের দেবতা অজপাত। এই নক্ষত্রের দেবতা অজপাত কিন্তু রুদ্রের একটি অংশ, ভগবান বা রুদ্র যে দেব, রুদ্রদেবের একটি অংশ। এবং এই নক্ষত্রের যে প্রতীক, সেই প্রতীক হচ্ছে দুমুখো মানুষ, অর্থাৎ দুটি মাথাওয়ালা মানুষ হচ্ছে এই নক্ষত্রের প্রতীক। এই নক্ষত্রে যারা জন্মগ্রহণ করে তারা কুম্ভ রাশি এবং মীন রাশির কারকতা এবং সাথে কুম্ভ এবং মীন রাশি এবং নক্ষত্রপতির একটা সংমিশ্রণ পায়। অর্থাৎ কুম্ভ রাশির অধিপতি শনি আর নক্ষত্রপতি এবং মীন রাশির অধিপতি বৃহস্পতি। অর্থাৎ এখানে আমরা পাচ্ছি শনি এবং বৃহস্পতিকে, সাথে নক্ষত্রের কিছু কারকতা আছে, রাশির কিছু কারকতা আছে, এই গ্রহ দুটির কিছু কারকতা আছে। সংমিলিতভাবে যে চারিত্রিক বৈশিষ্ট্যটি দেখা যায় সেই চারিত্রিক বৈশিষ্ট্য এবং নক্ষত্রের নিজস্ব কারকতা নিয়ে একটি সুন্দর যে চারিত্রিক বৈশিষ্ট্য তৈরি হয় বা যে চরিত্র তৈরি হয় এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে, সেটিই কিন্তু বেশি করে লক্ষ্য করা যায়। এই ধরনের মানুষেরা কিন্তু খুব কটুভাষী হয়, মুখে টুখে সবসময় গালাগালি টালাগালি লেগে থাকে, হ্যাঁ হঠাৎ এটা ওটা সেটা বলতে থাকে, কিন্তু এরা মনের দিক থেকে ভীষণ সচ্চা হয়, ভীষণ ভালো হয়, সরল হয়, সহজ হয়। এরা খুব হোমরা চোমরা গোছের হয়, এরা কথায় কথায় হোমরা চোমরা ওই সেই, কিন্তু প্র্যাকটিক্যালি এরা প্রচন্ডভাবে নার্ভাস হয়। এরা খুব নিজেদের পরিধির মধ্যে হোমরা চোমরা, গলার একটা টোনকে বাড়িয়ে টাড়িয়ে নিয়ে করে নেব দেখে নেব এসব করলে পরেও প্রকৃত যে জায়গায় গিয়ে ওই কাজটি করতে হবে সেখানে কিন্তু এরা ভীষণভাবে নার্ভাস হয়ে যায়। অর্থাৎ এরা যদি পরিচিত ব্যক্তির বাইরে গিয়ে কোনো কাজ করে, পরিচিত পরিধির বাইরে গিয়ে কাজ করলে এরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নার্ভাস হয়ে যায়। এবং এদের মধ্যে বাসনা, কামনা, চাহিদা এগুলো প্রচন্ড বেশি থাকে। এরা এগুলোকে প্রচন্ড বেশিভাবে নিজের করতে চায়, এরা ভীষণ লোভী হয় এবং এরা এদের জীবনে না পারা কাজ নিয়ে চিরকাল একটা মনোকষ্টে, মনোদুঃখে এরা কিন্তু ঘুরে বেড়ায় বা এরা কিন্তু মনোকষ্ট নিয়ে রেখে দেয়। এরা কিন্তু যে কাজটা নিজে করতে পারবে না সেই কাজটার প্রতি এদের কিন্তু কষ্ট বেশি হয়। আমি একটি কাজ করতে পারবো না বা আমি কতটা সেই কাজটার প্রতি দক্ষ বা যোগ্য, এই বিচার বিবেচনা এরা কিন্তু করে না। এরা ভাবে যে অমুক লোক বা তমুক লোক ওই কাজটা করে যখন অমুক জায়গায় পৌঁছেছে আমি কেন পৌঁছবো না বলে এই কাজটি শুরু করে, সেটি শেষ করতে পারে না, সেটি শেষ পর্যন্ত পৌঁছতে পারে না, তার যোগ্যতায় পৌঁছতে পারে না এবং আলটিমেট লাস্টে গিয়ে তারা কিন্তু এই কারণে শুধু শুধুমাত্র নিজেদের দোষের কারণে নিজেরা কিন্তু মনোকষ্টে ভোগে। এরা ভীষণভাবে অলস হয় এবং এরা মানুষের জন্য খাটতে প্রচন্ড পছন্দ করে, নিজেদের জন্য এরা খুব একটা খাটে না। নিজেদের কাজের বেলায় এরা আরামপ্রিয়, মাথায় হাত দিয়ে পায়ে পা তুলে বসে আছে, একটা কাজ বললে দুপুর আহ বারোটায় করছে, সকাল আটটার কাজটা, কিন্তু অপরের কাজের জন্য এরা ঝাঁপিয়ে পড়ে সময়ের মধ্যে গিয়ে চলে গিয়ে পৌঁছে গিয়ে সেই কাজটি উদ্ধার করে দেয়। এরা অপরের জন্য ভীষণ ভালোভাবে কাজ করতে পটু, কাজ করতে দক্ষ হয়। তো প্রথম চরণে এই নক্ষত্রের যাদের জন্মগ্রহণ, তারা ভীষণভাবে জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীকে ভালোবাসে এবং একই সাথে ভয় পায়। তারা কিন্তু তাদের জীবন সঙ্গিনীকে শুনতে খুব অবাক লাগলেও ভীষণভাবে ভয় পায় এবং সাথে ভীষণ প্রকৃত ভালোবাসা এদের মধ্যে থাকে জীবন সঙ্গিনী বা সঙ্গীর প্রতি। এরা কিন্তু খুব আরাম প্রিয় হয়। আবারও বলছি, আরাম প্রিয় কিন্তু শুধুমাত্র এরা নিজেদের ক্ষেত্রে নিজেদের কাজের বিষয় হয়, কিন্তু অপরের বেলায় এরা কিন্তু সেটা একেবারেই হয় না। দ্বিতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণ সহজে হতাশ হয়ে যায়, কথায় কথায় তারা হতাশ হয়ে যায়, কথায় কথায় তারা ডিপ্রেশনে চলে যায়, ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। ধর্মশাস্ত্র এরা শুনতে ভীষণভাবে ভালোবাসে, ধর্মের যে কোনো কথা কাহিনী এরা শুনতে ভীষণ ভালোবাসে, কারোর মুখে শুনতে ভালোবাসে, গল্প শুনতে ভালোবাসে, কিন্তু একেবারেই পড়াশোনা ধর্মের ব্যাপারে এদের মধ্যে থাকে না। এরা কিন্তু বই পড়ে ধর্মের ব্যাপারে বা আধ্যাত্মিকতার ব্যাপারে এরা যে কিছু জ্ঞান আহরণ করবে এই ব্যাপার এদের মধ্যে কখনোই থাকে না। এবং এদের সব থেকে বাজে যে বিষয়টি, এরা চট করে কাউকে বিশ্বাস করে এবং ঠকে যায় খুব তাড়াতাড়ি। তৃতীয় চরণে যারা জন্মগ্রহণ করে তারা ভীষণ হাসি খুশি হয়, ভীষণ হুল্লোড়বাজ হয়, ভীষণ ইয়ার্কি করতে ভালোবাসে, মজা করতে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে। চলন বলনে এদের কোনো চালচুলা নেই, এরা যেমন খুশি তেমন করে এরা থাকবে, আনন্দ করবে। মোদ্দা কথা এরা খুব হাসি খুশি আনন্দে থাকতে বেশি ভালোবাসে। চতুর্থ চরণে যাদের জন্ম হয় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, তারা কিন্তু নিজেদেরকে মনে করে সব জানতা, আমি যেটা জানি সেটাই শেষ কথা এবং সেটা আমি ঠিক জানি। এরা নিজেদেরকে সব ক্ষেত্রে জানে, সব জানতা, আদপেও এরা সব জানতা হয় না। কিছু জ্ঞান অবশ্যই বৃহস্পতির জন্য থাকে, কিন্তু সব জানতা এরা হয় না। এরা সংযমী হয়, ধৈর্যশালী হয়, ধৈর্যশীল হয়, এদের নৈতিকতা থাকে প্রবল জীবনে এবং এরা কিন্তু সব জায়গাতেই কম বেশি নার্ভাস হয়। তবে নিজের ব্যক্তিগত জীবনে যদি কোনো ঘটনা বা দুর্ঘটনা এদের সাথে ঘটে তাহলে এরা এতটাই নার্ভাস হয়ে যায় যে এরা কিন্তু এদের সম্পূর্ণভাবে বোধ বুদ্ধিকে হারিয়ে ফেলতে সক্ষম এবং এরা কিন্তু তখন পরনির্ভরশীল হয়ে পড়ে। যাই হোক, এই হলো আজকে বৃহস্পতির তিনটি নক্ষত্র। যদি পরে এই তিনটি নক্ষত্রের মধ্যে আপনার কোনোটি জন্ম নক্ষত্র হয়, অর্থাৎ চন্দ্র যদি এই নক্ষত্রগুলির মধ্যে অবস্থান করে, তাহলে পরে দেখে নিন যে আপনার জীবনটি ঠিক কেমন। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে থাকবে শনির তিনটি নক্ষত্র।